অবশেষে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। প্রেসিডেন্টের কাছে পাঠিয়েছেন পদত্যাগপত্র। বিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়ার এ চিঠিটি খুবই ছোট ও সংক্ষিপ্ত। লিখেছেন, সংবিধানের ধারা মেনে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় রাজনৈতিক সমাধানের স্বার্থে আজ থেকেই প্রধানমন্ত্রীর পদ ছাড়লেন। চিঠিতে বিশেষভাবে তিনি উল্লেখ করেছেন সংবিধানের 272 এ ধারার কথা। এই সাংবিধানিক বিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু এখন দেশের সংকট সমাধানে বিকল্প রাজনৈতিক পথ খুঁজে বের করাই জরুরি বলে উল্লেখ করেছেন ওলি। সে কারণেই পদত্যাগ করার এই সিদ্ধান্ত। সহজ কথায় এই পদত্যাগপত্রে ওলি নিজেই স্বীকার করেছেন সংকটের সমাধান তার হাতে নেই। এর আগে থেকেই জেনজি বা তরুণদের নেতৃত্বাধীন আন্দোলন দেশ জুড়ে ব্যাপক আকার নেয়। পুলিশের গুলিতে মানুষ নিহত হয়েছেন, মন্ত্রীরা পদত্যাগ করেছেন, এমনকি পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর বাড়ি পর্যন্ত বিক্ষোভকারীরা পুড়িয়ে দিয়েছেন। ঠিক এই সময় সেনাপ্রধান অশোক রাজ সিগদেল সরাসরি ওলিকে পদত্যাগ করতে বলেন। এখন শোনা যাচ্ছে পদত্যাগের পর নিরাপদ আশ্রয়ের খোঁজ করছেন সদ্য পদত্যাগী Oli. Fardin Khan, Star News.